সংবিধান রক্ষার খড়গ মাথায় নিয়ে দায়িত্ব নিল নতুন নির্বাচন কমিশন। সংবিধানের প্রচলিত বিধান অনুযায়ী সর্বোচ্চ 180 দিনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে হবে। সে অনুযায়ী নবগঠিত নির্বাচন কমিশনকে 2025 সালের 2 ফেব্রুয়ারির মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে হবে। যদি করতে না পারেন তাহলে আমাদের বিশ্লেষণ অনুযায়ী একটি পথই খোলা আছে। সে পথটি 2007 সালে 1/11-এর সময় ডক্টর হুদা কমিশন ব্যবহার করেছিলেন। ওই পথ ব্যবহার না করলে নবগঠিত কমিশন আটকা পড়বে সংবিধান লঙ্ঘনের দায়ে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে, জানতে কি সেই পথ। শেখ হাসিনা দেশ ছেড়ে গেছেন 5ই আগস্ট, রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন 6ই আগস্ট। 5 সেপ্টেম্বর প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল ও 4 নির্বাচন কমিশনার পদত্যাগ করেন। তখন থেকে শূন্য ছিল নির্বাচন কমিশন। অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশনার নিয়োগ বিধি 2022 অনুযায়ী নতুন নির্বাচন কমিশন গঠনের উদ্যোগ নেয়। এই পদে যোগ্য ব্যক্তিদের নাম খুঁজতে সার্চ কমিটি গঠন করা হয়। 29 অক্টোবর আপিল বিভাগের বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বে 6 সদস্যের সার্চ কমিটি গঠন করে সরকার। সে কমিটির সুপারিশ অনুযায়ী 21 নভেম্বর নির্বাচন কমিশন বা EC গঠন করেছে সরকার। প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি পদে নিয়োগ পেয়েছেন অবসরপ্রাপ্ত সচিব AMM Nasir Uddin. CEC হিসেবে বিএনপি যে দুজনের নাম প্রস্তাব করেছিল তার মধ্যে AMM Nasir উদ্দিনের নাম ছিল। তিনি জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলেন। বিএনপির মিত্র দলগুলোর বেশিরভাগের তালিকাতেও এই দুই নাম ছিল। বিএনপির দেওয়া তালিকায় আরেকটি নাম ছিল শফিকুল ইসলাম। এছাড়া নির্বাচন কমিশনার পদে 4 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। তারা হলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তহমিদা আহমেদ ও সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সংবিধানের 118-1 অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি তাদের নিয়োগ দেন। সংবিধানের 119 অনুচ্ছেদ অনুযায়ী যে কোনো নির্বাচন কমিশনের মূল দায়িত্ব 4টি নির্বাচন অনুষ্ঠান। এর মধ্যে প্রথম হলো জাতীয় সংসদ নির্বাচন, দ্বিতীয়ত রাষ্ট্রপতি নির্বাচন, তারপর জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনের নির্বাচন এবং সবশেষ সব ধরনের স্থানীয় সরকার নির্বাচন। এসব নির্বাচনের জন্য ভোটার তালিকা তৈরি এবং হালনাগাদ করা নির্বাচন কমিশনের দায়িত্ব।
এই মুহূর্তে দেশের সবচেয়ে আলোচিত একটি বিষয় হলো কবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নতুন EC এমন এক সময় গঠিত হলো যখন ত্রয়োদশ সংসদ কবে অনুষ্ঠিত হতে পারে তা নিয়ে উপদেষ্টা পরিষদের সদস্যদের কাছ থেকে বিভিন্ন রকম কথা আমরা জানতে পারছি। প্রধান উপদেষ্টা যেখানে বলেছেন 4 বছর বা তার কম বেশি সময় লাগতে পারে, সেখানে উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত বলেছেন 2026 সালের মাঝামাঝিতে নির্বাচন হতে পারে। অন্যদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন অতি দরকারি কিছু সংস্কার শেষে নির্বাচন দিবে সরকার, কিন্তু দেশ চলছে সংবিধান অনুযায়ী, আর প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনার পোস্টগুলো সাংবিধানিক, আর তারা যে শপথ নিয়েছেন সে শপথ হচ্ছে সংবিধান রক্ষার শপথ এবং সংবিধান অনুযায়ী দায়িত্ব পালনের শপথ। তাই দেখি সংবিধানে কি ধরনের বাধ্যবাধকতা আছে। একটি কথা বলে রাখা ভালো, বাংলাদেশের সংবিধান অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব সরকারের নয়, বরং এর দায়িত্ব সম্পূর্ণরূপে নির্বাচন কমিশনের। সংবিধানে নির্ধারিত সময়ের মধ্যে যদি নির্বাচন অনুষ্ঠান করতে না পারে তাহলে নির্বাচন কমিশনের উপরেই সংবিধান লঙ্ঘনের দায় বর্তাবে। সংবিধানের 123 অনুচ্ছেদ অনুযায়ী সংসদ ভেঙে গেলে 90 দিনের মধ্যে নির্বাচন করতে হয়। রাষ্ট্রপতি দ্বাদশ সংসদ ভেঙে দিয়েছিলেন 6 আগস্ট। সে অনুযায়ী 4 নভেম্বরের মধ্যে 13তম সংসদ নির্বাচন করার কথা। সে সময় ইতিমধ্যে পার হয়ে গেছে। যদি প্রথম 90 দিনের মধ্যে সম্ভব না হয় তাহলে কি করতে হবে সেটিও বলা আছে সংবিধানে। 123-এর 4 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কোনো দৈব দুর্বিপাকের কারণে যদি নির্ধারিত 90 দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব না হয় তাহলে ওই মেয়াদের শেষ দিনের পরবর্তী 90 দিনের মধ্যে উক্ত নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থাৎ নির্বাচন কমিশন সংবিধান অনুযায়ী নির্বাচন অনুষ্ঠানের জন্য 4 নভেম্বরের পর আরও 90 দিন সময় পাবে। সে হিসেবে যে কোনো পরিস্থিতিতে নির্বাচন কমিশনকে আগামী 2 ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠান করতে হবে। খেয়াল করে দেখুন, 123-এর 4 নম্বর অনুচ্ছেদে দৈব দুর্বিপাকের কথা বলা আছে। 2021 সালে করোনা ভাইরাসের জন্য 90 দিনের মধ্যে নির্বাচন করতে না পারায় ঢাকা 14 ও কুমিল্লা 5 আসনের উপনির্বাচন দৈব দুর্বিপাকের বিধানের আলোকে পরে করা হয়েছিল। 2022 সালে গাইবান্ধা উপনির্বাচনেও তেমনটা করা হয়েছিল। তার মানে সংবিধান অনুযায়ী নবগঠিত নির্বাচন কমিশনকে 2 ফেব্রুয়ারির মধ্যে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। বর্তমানে যে পরিস্থিতি এবং অন্তর্বর্তী সরকারের যা ইচ্ছে, তাতে এটি ধরে নেওয়া যায় যে 2025 সালের 2 ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় বা করবে না। তাহলে কি হবে? নতুন নির্বাচন কমিশন কি সংবিধান লঙ্ঘনের দায় নেবে? সংবিধানের সপ্তম অনুচ্ছেদে সংবিধান লঙ্ঘনের যে শাস্তি সেটি বেশ কঠিন। তাহলে নবগঠিত নির্বাচন কমিশন কি করতে পারে? আমাদের বিশ্লেষণ হলো একটি উপায় আছে, যেটি অতীতে অনুসরণ করা হয়েছিল। তখনও প্রায় একই রকম পরিস্থিতি তৈরি হয়েছিল। 2007 সালে নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের বাধ্যবাধকতা ছিল 22 জানুয়ারির মধ্যে, কিন্তু সে মেয়াদ পার হওয়ার পর 2007 সালের 5 ফেব্রুয়ারি দায়িত্ব নেন ডক্টর ATM Shamsul হুদার কমিশন। ওই কমিশনের সদস্য ছিলেন বর্তমান উপদেষ্টা পরিষদের সদস্য brigadier general M Sakhawat Hossain. Doctor Huda commission দায়িত্ব নেওয়ার পর নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে গিয়ে বিপাকে পড়েছিলেন। তখন বিএনপির পক্ষ থেকে সময় বাড়ানোর দাবি জানানো হয়েছিল। তখন ডক্টর হুদা কমিশন উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিলেন। আদালত বিষয়টিকে তখন ডক্ট্রিন অফ নেসেসিটির মধ্যে ফেলে নতুন করে সময় বেঁধে দিয়েছিল নির্বাচন অনুষ্ঠানের জন্য, যেখানে বলা হয়েছিল 2008 সালের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য। ডক্টর হুদা কমিশন 2007 সালের 15ই জুলাই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছিল। ওই রোডম্যাপ অনুযায়ী প্রথমে নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা ছিল 2008 সালের 18ই ডিসেম্বর। পরে বিএনপির দাবির মুখে আরো পিছিয়ে ওই বছরের 29 ডিসেম্বর নির্বাচনটি অনুষ্ঠিত হয়। উচ্চ আদালতের মতামতের ভিত্তিতে সে সময় সাংবিধানিক সংকট থেকে রক্ষা পেয়েছিল ডক্টর হুদা কমিশন। একই রকম সমস্যার মধ্য দিয়ে দায়িত্ব নিলেন নাসির উদ্দিনের কমিশন। বর্তমান কমিশনের জন্য এই একটি রাস্তাই খোলা আছে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।